হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। রাজু ইমিটেশন জুয়েলারি থেকে আজকে আপনাদেরকে মুলতানি ঝুমকা দেখাবো একদম পাইকারি দামে। অবশ্যই ভিডিওটা আপনারা না টেনে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ প্রাইস সম্বন্ধে জেনে যাবেন। আর এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। তো গাইস, কথা না বাড়িয়ে আপনাদেরকে প্রাইসগুলো বলে দিচ্ছি। আজকে একদম লটারি প্রাইসে দিয়ে দিচ্ছি। দেখেন কতটা কিউট, কতটা সুন্দর, মাত্র 150 টাকা। 150-এর মধ্যে আজকে পূজার স্পেশাল অফার থাকবে। দেখেন এটাও 150 টাকা, এটার মধ্যে আরেকটা কালার আছে, এটার প্রাইসটাও 150 টাকা। গাইস, গ্রিনের মধ্যে এটা কতটা সুন্দর, এটার প্রাইসটাও 150 টাকা। মেরুনের মধ্যে এটা আছে, এটাও 150। দেখেন অনলি 150 টাকা। আজকে পূজার স্পেশাল অফার থাকতেছে মাত্র অনলি 150 টাকা। 150 টাকা বাজেট করলে এত সুন্দর সুন্দর ইয়ারিং আপনারা ইয়ারিংগুলো নিতে পারবেন, সবগুলো ঝুমকার মধ্যে থাকবে, মাত্র অনলি 150 টাকা। এটার মধ্যে কিন্তু কালার আছে, আরেকটা কালার এই যে দেখেন গ্রিন কালার। এই যে মাল্টি, পাশের মাল্টিটাও আপনারা পেয়ে যাবেন মাত্র অনলি 150 টাকা। গ্রিনটাও পেয়ে যাবেন 150। দেখেন 150-এর মধ্যে কত সুন্দর ডিজাইন, মানে একদম মাথা নষ্ট। এগুলো 200-250 নামাত আমরা আগে কখনো সেল করি নাই, এখন দিয়ে দিচ্ছি আপনাদেরকে পূজার স্পেশাল অফার মাত্র 150 টাকা। গাইজ দেখেন এটা কতটা কিউট, অনলি র্যাম্বো স্টোনের মধ্যে যে কোনো ড্রেসের লগে পড়তে পারবেন, অনলি 150 টাকা। দেখেন 150 টাকার এটা কতটা কিউট, এটাও 150 টাকা। গাইজ দেখেন মালতির মধ্যে এটা আছে 150 টাকা, এটা আছে 150, গ্রিনটা আছে 150। এই যে এই মালতিটা আছে, এটার প্রাইসও 150 টাকা। এখানে কিন্তু র্যাম্বোর মধ্যে মুলতানি 150 টাকা, এটার প্রাইসটাও পেয়ে যাবেন অনলি 150। আমি আপনাদেরকে ডিজাইনগুলো হাত দিয়ে ধরে দেখাই দেওয়ার কারণ হলো যে আপনারা স্ক্রিন শট মারতে তাহলে আপনাদের সুবিধা হবে। মাত্র অনলি 150 টাকা। হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, না হয় আপনারা ডাইরেক্টলি শপে চলে আসবেন। প্রাইস থাকতেছে অনলি 150 টাকা। 150 টাকা বাজেট করলে এত সুন্দর সুন্দর আপনারা ইয়াররিংগুলো ঝুমকা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র অনলি 150 টাকা। দেখেন গাইস কতটা সুন্দর এবং কি কতটা কিউট, মাত্র অনলি 150, 150, 150, 150। দেখেন কতটা সুন্দর, মাত্র অনলি 150 টাকা। 150-এর মধ্যে দেখেন এটা কতটা সুন্দর, এটার মধ্যে এটা আছে, এটাও সুন্দর। আপনার গোলাপটা মালতির মধ্যে গোলাপটা কতটা কিউট, এটা সবুজ আছে, এটার মধ্যে রেড কালারও আছে, মাত্র অনলি 150 টাকা। দেখেন গ্রিনের মধ্যে র্যাম্বো স্টোন কতটা কিউট, 150 টাকা। গ্রিনের মধ্যে র্যাম্বো স্টোন, এটা আলাদা ডিজাইন, 150 টাকা। দেখেন কতটা সুন্দর গাইস, এটার মধ্যে রেড কালার আছে, মাত্র অনলি 150 টাকা। এটার মধ্যে আপনার রানী গোলাপি আছে, এটার প্রাইসটাও পেয়ে যাবেন অনলি 150 টাকা। গাইস দেখেন 150-এর মধ্যে একটা ডিজাইন, এটার মধ্যে কিন্তু ব্লু আছে, এটার মধ্যে লেমন কালার আছে। দেখেন 150-এর মধ্যে কতটা সুন্দর, এই যে এগুলো সব পেয়ে যাবেন 150 টাকা। এটার মধ্যে ব্ল্যাকও আছে, মাত্র অনলি 150। গাইস এটা হলো রাজু ইমিটেশন জুয়েলারি, গাউসিয়া মার্কেট, নিচতলা, 393/47, ঢাকা 1205। এটা হলো আমাদের দোকান নাম্বার। এখানে কিন্তু দুইটা নাম্বার আছে, দুটোটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। তো আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম।